আশা নিরাশার দোলাচল, বলো হরি হরি বল। সুপ্রিয় দর্শক শ্রোতা, একটি চমৎকার গল্প আলী বাবার ৪০ বউ, এমন একটি আকর্ষণীয় নাম যে ওয়েব সিরিজটা লিখেছেন আমাদের অতীব প্রিয় মানুষ তারেক মাহমুদ ভাই, এবং এটা নির্মাণ করেছেন আমাদের আরেকজন প্রিয় মানুষ যিনি আমাদের সবারই খুবই প্রিয় এবং খুবই ভালো নির্মাণ করেছেন। আপনারা কাজটা দেখলে নিশ্চয়ই বুঝতে পারবেন, আমাদের প্রিয় মানুষ আমাদের শিমুল সরকার ভাইয়া। তো এই ওয়েব সিরিজটা প্রচারিত হবে আমাদের আরেকটি নতুন ওটিটি প্ল্যাটফর্ম, যেটা খুব শীঘ্রই আপনাদের মাঝে বিনোদনমূলক কিছু অনুষ্ঠান প্রচার করতে যাচ্ছে, সেটা হলো প্রজাপতি.tv। আশা করছি আপনারা কখনো ভুলবেন না। আবারও বলছি, নামটি আলী বাবা ৪০ বউ, আর প্রচারিত হবে প্রজাপতি.টিভিতে। আশা নিরাশার দোলাচল, বলো হরি হরি বল।
হরি হরি বল,
বল হরি, বল হরি, হরি বল, বল হরি, হরি বল, বল হরি, হরি বল।
শুনে কাজে যাচ্ছি। কাকা কাকা আসো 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 আসো। দেখলি দেখলি, একটা শুভ কাজে যাচ্ছি, শুয়োরের বাচ্চা দেখ একটা অশুভ লাগল।
বাবা রে বাবা, ও বাবা ভণ্ড বাবা, বাবা রে বাবা, ও বাবা আলী বাবা।